মেয়ে তো বিয়া, মেয়ে একটা বিয়া দেওয়া হয়েছে, বিয়ে দেওয়া হয়েছে, ওটা হলো চাপানি বিয়ে দিয়েছে। ওখান থেকে আবার এই বিয়ার দাওয়াত খাইতে নিয়ে আসছে, দাওয়াত খাইতে নিয়ে আসছে। ওই দাওয়াত খায়া আবার ওই বিকালবেলা কে কারা ওকে ওখান থেকে কার বুদ্ধি শুনে যে চলে গেছে, এটা আমরা নিজে কিছুই জানি না। আমরা কিচ্ছু জানি না যে কার সাথে গেল, কি সমাচার, এটা আমরা জানি না। পরে কিছুক্ষণ পরে যোগাযোগ করলাম যে বাড়িতে নাই, ও বাড়িতে নাই, কোথায় গেছে কোথায় গেছে, এই যে তখন থেকে আমরা খোঁজাখুঁজি করি, আর নাই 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 নাই। এরপরে কালকে আমরা নিউজ দেখলাম এরকম একটা মেয়ে তিস্তা নদীতে পাওয়া গেছে, আজ তো আদিতমারি থানাতে আছে। তাই তখন আমরা ওই মোবাইলে দেখে তখন আমরা এদিকে যোগাযোগ করছি। এই পর্যন্তই। মেয়ের নাম জোসনা আক্তার, জহর আলী। গ্রাম হলো পূর্ব খড়িবাড়ি, ইউনিয়ন হলো টেপা খড়িবাড়ি, আর থানা হলো ডিমলা, জেলা নীলফামারী।
আসলে আমি মেয়ের চাচা, চাচা তো চাচা, আমি থাকি বগুড়ায়। তা মেয়েটা স্বামী বাড়ি থেকে দাদা নিয়ে আসছে, আনার পরে আমার ফুফাতো বোনের মেয়ের বিয়ে, তো সবাই বিয়ে বাড়িতে গেছে। তো বিয়ে বাড়ি থেকে মেয়েটা বাড়িতেও আসছে। তো সবাই একসাথে আসতে মেয়েটা একটু আগে আসছে আর কি। আইসা বাড়ি থেকে বাড়িতে ঢুকার পরে আবার বোরকা পরে বাড়ি থেকে বাইরে চলে গেছে এই মাগরিবের আগে আগে। তারপর থেকে আর সেই নিখোঁজ। সে আমরা অনুমান করি হয়তো বা এরকম হতে পারে নদীতে।
পরে সে কি দেখলেন, লাশ দেখছেন?
হ্যাঁ, লাশ দেখছি।
দেখে কি বুঝলেন প্রাথমিকভাবে?
আমাদের যে ওই যে ধরনের জামা পরে গেছে, বোরকা বা হাত নাক ফুল বা হাতের লেখা, এগুলা দেখে আমরা শনাক্ত করি যে
এখন কোথায় আছে লাশ?
এখন লাশ ইয়া মর্গে আছে, এটা ইয়ার জন্য কি বলে ওটাকে, না আমরা এই মুহূর্তে কোনো অনুমান করতে পারছি না, কাউকে সন্দেহ করতেছি না। আমার তদন্ত সাপেক্ষে যেটা হবে সেটাই, ময়না তদন্ত শেষ করে লাশ।
আদাব।
হ্যালো।
আদাব।
হ্যালো।
ভালো আছেন?
হ্যালো।
হ্যাঁ, ভালো আছেন?
জি।
আমি লালমনিরহাট থেকে সাংবাদিক রাইসুল বলছিলাম।
জি বলেন।
ওই যে একটা বিষয় নিয়ে, ওই যে এর আগে যে গত পরশুদিন আদিতমারিতে যে একটা লাশ পাওয়া গেল জোসনা নামে মেয়ের, এটা বিষয় নিয়ে একটু আপনার বক্তব্য লাগবে।
হুম। হুম।
তো এটা কিন্তু আমি নিউজ করার পরে কিন্তু পাওয়া গেছে, আপনার পরিবার সন্ধান পাইছে।
হুম।
তো এই কে এই ঘটনা করেছে এটা জানা গেছে?
বুঝি নাই।
কে এই ঘটনা ঘটাইছে এটাকে জানা গেছে?
আমরা ওই সন্দেহ
হ্যাঁ বলেন।
হত্যা করেছে এই সন্দেহে তার স্বামীকে আটক করছে। হ্যাঁ, তার স্বামীকে আটক করা হয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে।
হ্যাঁ,
জিজ্ঞাসাবাদ শেষে তারপর জানাতে পারবো।
আমি তো প্রথমে শুনছিলাম যে ওনার ওই মেয়ের নাকি প্রেমিক ছিল আগে, এরকম কাহিনী, এটা কি না?
হ্যাঁ, এরকম এখন পর্যন্ত সবগুলো বিষয় নিয়ে মাথায় কাজ করতেছি আমরা। হ্যাঁ, কারণ তদন্তাধীন বিষয়, এই মুহূর্তে কিছু বলতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা, ওকে, thank you.
তদন্ত শেষে জানা যাবে। হ্যাঁ।
জি জি, ওকে। আদা।